তালের বড়া তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তালের রস কী করে বার করব।
তো
প্রথম আমি এখানে একটা তাল নিয়েছি, আমি এখানে কালো তাল নিয়েছি। তোমরা লাল তাল কালো তাল যে কোনো তালে নিতে পারো। তো তালটা যদি একটুখানি শক্ত থাকে তাহলে কিন্তু তালটা তিন চারবার বাড়ি দিতে হবে, যাতে একটুখানি নরম হয়েছে, তাহলে কিন্তু তাড়াতাড়ি গুলতে সাহায্য করবে। মানে তাল ফাটা হলে সেটা দিয়ে করা লাগবে না, তবে তাল যদি এরকম আস্ত গোল থাকে তাহলে কিন্তু দুই তিনটে বাড়ি দেবে।
এরপর
এরপর দেখতে পাচ্ছ তালের উপরে যে অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিলাম। তারপরে যে তালের থেকে কিন্তু আমি আঠিগুলো বের করে নিয়েছি, তিনটে আঠি হয়েছে। এবার সে আঠিগুলোকে একটা একটার সঙ্গে কিন্তু এভাবে কিন্তু ভালো করে দেখতে পাচ্ছ এভাবে বাড়ি দিয়ে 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 কিন্তু আর কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়ে আমি এটা গুলে নিচ্ছিলাম।
এসে
জল আমি এখানে সামান্য পরিমাণে কিন্তু ব্যবহার করেছি, কিন্তু জল একদম ব্যবহার করি না, কিন্তু যেহেতু তাল গোলার সময় একটুখানি জল দিতেই হবে, নাহলে কিন্তু গোলা যায় না, তার জন্য একটুখানি জল দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে নরম করে নিয়েছি।
আমি তো
তোমরা কিন্তু ওইভাবে তালের রসটা বের করে নিতে পারো, তবে আমি কিন্তু কোড়িটার সাহায্যে কিন্তু তালের যে রসটা ছিল সেটা কিন্তু বের করে নিচ্ছিলাম। তো যেহেতু আমি এখানে বেশি কিন্তু জল ব্যবহার করিনি সেহেতু তালটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ ঘন।
তো
এইভাবে প্রত্যেকটা আঠি কিন্তু আমি ভালো করে কিন্তু কুড়িয়ে কুড়িয়ে এখান থেকে তালের রসটা কিন্তু বের করে নেব। আর তালের রসের সাথে কিন্তু এই যে তালের যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছিলো, এর জন্য পরে গিয়ে এরকম একটা চালনি নিয়ে চালনির পরে দিয়ে তারপর না ভালো করে চেলে নিয়েছি।
জি
তোমরা যে কোনো কিছুর মধ্যে কিন্তু চেলে নিতে পারো। এই চালনিতে চেলে নেওয়ার ফলে কি হবে, আঁশগুলো কিন্তু তালের মধ্যে থাকবে না, তার ফলে কিন্তু খেতে বেশি সুন্দর লাগবে। মানে বড়া বানানোর সময় বা অন্য কিছু খাওয়ার সময় কিন্তু আঁশগুলো আর বাঁধবে না। তো বাড়িতে কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে তালের রসটা বের করে থাকি। তোমরা যদি না পারো তাহলে কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো।
এই মানে
মানে হাত দিয়ে না চটকেটা করে নিয়ে সাহায্যে কিন্তু এইভাবে কুড়িয়ে তারপরে কিন্তু তালের রসটা বের করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কতটা কিন্তু ঘন হয়েছে, যেহেতু আমি এখানে জলটা ব্যবহার করি, সামান্য পরিমাণে না ব্যবহার করলে নয়, তার জন্য কিন্তু ব্যবহার করেছি।
সামান্য
আর তালটা কিন্তু বেশ অনেকটাই পরিমাণে হয়েছে।
আর তোমরা যদি এটা রেখে খেতে চাও তাহলে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো, বা কিন্তু তোমরা জাল দিয়েও রাখতে পারো।
তাহলে দেরি করছো কেন, বাজারে যা তাল কিনে নিয়ে এসো আর আজই বাড়িতে তালের রসটা বের করে নাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।